আমরা অনেক সময় এমন কিছু তথ্য শুনি যা বারবার শুনতে শুনতে সত্য বলে ধরে নিই, কিন্তু সব সময় তা ঠিকও না হতে পারে। আজকে আমরা জানব এমন তিনটি তথ্য যেগুলো মানুষ বিশ্বাস করে কিন্তু সেগুলো আসলে ঠিক না। অনেকেই বলেন মানুষের চোখ সাধারণ মেগাপিক্সেল ক্যামেরার মতো, কিন্তু আসলে মানুষের চোখকে মেগাপিক্সেল দিয়ে পুরোপুরি মাপা যায় না। চোখ অনেক জটিলভাবে কাজ করে। আমরা সামনে যেটা দেখি সেটা স্পষ্ট, কিন্তু পাশে যেটা দেখি সেটা অনেকেই অস্পষ্ট। তাই চোখের ক্ষমতা শুধু সংখ্যায় বোঝানো ঠিক নয়। আমরা ভাবি মেঘ তো ভাসছে, মানে খুব হালকা, কিন্তু আপনি জানেন কি এক একটা মেঘের ওজন হতে পারে 5 লক্ষ কেজির মতো। তবে যেহেতু পানি ছোট কণায় ছড়িয়ে থাকে এবং বাতাসের ভিতরে থাকে, তাই তারা ভেসে থাকতে পারে। অনেকেই এখনও বিশ্বাস করেন বিল গেটস পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি, কিন্তু এখন এই তালিকায় অনেক পরিবর্তন হয়েছে। এলন মাস্ক, জেফ বেজোস বা বার্নার্ড আর্নল্ড এই জায়গায় চলে এসেছেন। বিল গেটস এখনও ধনী হলেও প্রথম স্থানে নেই। দুনিয়া অনেক সময় আমাদের চোখে ধোঁকা দেয়। আমরা যা শুনি সব কিছুই যে সত্যি তা কিন্তু না। তাই জেনে শুনে বিশ্বাস করুন। আর এমন মজার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন দুনিয়ার গল্প।